আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি এনাম, আশা করি সবাই ভালো আছেন। তো বিসিবির যে নাটকের যে নির্বাচন সেটা তো হয়ে গেছে, আমিরুল ইসলাম বুলবুল সভাপতি। তো মানে এই এই মেম্বার বা এই যারা নাকি ডিরেক্টর যারা আছেন আর কি, মানে বিপদে পড়বেন আর কি, এবং সভাপতি হয়েছেন, মানে কোনো ভোট নাই কিছু নাই। এটা বুলবুল বলতেছিল যে এরকমই নাকি নির্বাচন হয়, মানে এই ব্যাটা তো আসলে গাধা। তারা ওই মানে অস্ট্রেলিয়াতে থাকছে আর কি, মানে আমিরুল ইসলাম বুলবুলের কথা বলতেছি। তো গণ অভ্যুত্থানের খবর টবর দেখে নাই? গণ অভ্যুত্থান যেটাতে হয়েছিল সেটা কি কোটা আন্দোলনের জন্য হয়েছে? ফ্যাসিস্ট আমলে আমরা দেখছি যে দুই হাজার চোদ্দো, দুই হাজার আঠেরো, মানে দুই হাজার চব্বিশে আমরা ভোট দিতে পারিনি, মানে ইলেকশন ইঞ্জিনিয়ারিং, মানে দিনের ভোট রাতে হয়ে গেছে, বিনা ভোটে আমরা নির্বাচিত হতে দেখছি দুই হাজার চোদ্দো আর কি, মানে সেম জিনিস। পাপনের চাইতে জঘন্য। পাপন আমলে যেই ইলেকশনগুলি হয়েছে মানে সেটাও সিলেকশন, এটা আরও জঘন্য। মানে এখানে মানে তামিম ইকবালকে আসলে দাঁড়াতেই দেওয়া হয়নি। তো দেখেন তামিম ইকবাল ফেরত আসছে, মানে বিদেশে ছিলেন আর কি, এবং এসেই উনি আবার একটা লঙ্কা কাণ্ড বাধায় ফেলছেন। তো উনি আসার পরে ওনার যে বক্তব্য এবং এই সংক্রান্ত কিছু খবর আছে, আমার মনে হয় যে আমি কুইক এগুলো একটু দেখিয়ে আপনাদেরকে আমি আমার ওপিনিয়নটা একটু দিতে চাই। B D Cric Time dot com এরকম একটা নিউজ দিয়েছে, একটা পোস্ট দিয়েছে যে এটা নির্বাচন ছিল না, দাবি তামিমের, জয়ের ব্যাপারে ছিলেন শতভাগ নিশ্চিত। ভিতরে বলা হচ্ছে যে এটা কোনো নির্বাচন ছিল না, জয়ের ব্যাপারে আত্মবিশ্বাসী ছিলাম। কালবেলা বলতেছে যে বুলবুলকে অবৈধ সভাপতি দাবি, ক্রিকেট বর্জনের ঘোষণা আটচল্লিশ ক্লাবের। মানে এখানে আরও অন্যান্য ক্লাব আছে এবং অনেকে বলতেছিলেন যে এটা প্রায় সত্তর পঁচাত্তরের মতো সংখ্যা দাঁড়ায় আর কি। তো আটচল্লিশটা ক্লাব যদি কনফার্ম হয়ে থাকে যে ক্রিকেট বর্জন করবে, মানে বিসিবির আসলে চারিদিক দিয়ে বিপদ আসতেছে। এবং ইশরাক যেভাবে হুমকি দিয়েছে, মানে ইশরাক হোসেন বিএনপির, যে বিসিবিকে উড়াই দিবেন আর কি উনি, এবং দুদকে দুদকেও নাকি একটা মানে দরখাস্ত করা হয়েছে, মানে এইটার ভিতরে যে অভিযোগগুলো ছিল আর কি দুর্নীতির বা কারচুপির। তো দেখা যাক, এখানে বার্তাবাজার আবার বলতেছে যে ক্রিকেট বর্জনের ঘোষণা দিলেন ক্রিকেট সংগঠকরা। সমকাল বলছে বিসিবি নির্বাচন বুলবুলকে অবৈধ আখ্যা দিয়ে ঘরোয়া ক্রিকেট বর্জনের ঘোষণা ক্লাবগুলোর। আচ্ছা, এখানে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া উনি আবার একটা পোস্ট দিছে আর কি। তো এখানে ভিতরে যেটা বলা হচ্ছে যে মাদ্রাসা ক্রিকেট, বাংলাদেশের ক্রিকেটে একসময় আমরা দেখছি যে নির্মাণ স্কুল ক্রিকেট, মানে স্কুলের যে ছাত্ররা তারা একেবারে খুব আগ্রহ নিয়ে ঢাকাতে একটা মানে নির্মাণ স্কুল ক্রিকেট টুর্নামেন্ট একটা হইতো, এবং সেখান থেকে অনেক ক্রিকেট তারকারা উঠে আসছে আর কি। তো ওইটা আসলে নির্মাণ তো একটা মানে কোম্পানির নাম, তারা স্পন্সর করেছিল, ওই বিধায় নির্মাণ স্কুল ক্রিকেট টুর্নামেন্ট বলা হইতো আর কি। তো এরকম আসলে মিসিং ছিল গত চোদ্দ পনেরো বছরে, এরকম কোনো স্কুল টুর্নামেন্ট হয়েছে কিনা জানি না। তো উনি স্কুল টুর্নামেন্টের আরও উপরে গেছে আর কি, মানে খুব অ্যাপ্রিসিয়েট করার মতো। আমার কথা হলো যে তালেবান টালেবান যাই হোক, ক্রিকেটার তো মানে যে কেউ হইতে পারে, মানে এখানে মাদ্রাসার ছাত্ররাও খেলতে পারে, আবার হচ্ছে যে হিন্দুর যে হিন্দুদের বা সনাতন ধর্মের যে শিক্ষা প্রতিষ্ঠান আছে, তো সেখানকার ছাত্ররাও কিন্তু খেলতে পারে। তো এখানে আসলে ধর্ম বৈষম্য এগুলা তো আসলে তৈরি করা উচিত না খেলাধুলায়। তো এখানে উনি একদম মানে অ্যাডমিন এরকম একটা পোস্ট দিয়েছে, মাদ্রাসা ক্রিকেট বলে একদম বোল্ড করে দিছে। নাকভি আসছিল পাকিস্তানের যে ক্রিকেট বোর্ডের ইয়ে, এবং উনি কিন্তু আবার আসিফ মাহমুদের সাথে কথা টথা বলে গেছে। তো এটা আবার ওনার বুদ্ধি কিনা কে জানে, যে মাদ্রাসা ক্রিকেট চালু করছে বিসিবি, স্কুল কলেজের পাশাপাশি মাদ্রাসাতেও ক্রিকেট ছড়িয়ে দেওয়ার কথা জানিয়েছেন বিসিবি সভাপতি আমিরুল ইসলাম বুলবুল। তা আমি প্রস্তাব করতেছি যে সনাতন ধর্মের অনেক স্কুল আছে, সেখানকার ছাত্রদেরও এরকম একটা সুযোগ করে দেন, মানে একদম ধরে যে মাদ্রাসা ক্রিকেট, সনাতন ধর্মের স্কুলের ক্রিকেট, খ্রিস্টান ধর্মের ছাত্রদের ক্রিকেট, এগুলি করেন, করে টোরে বাংলাদেশের ক্রিকেট উন্নয়ন করেন আর কি। তো দেখেন এখানে পোস্টের মধ্যে যেটা বলা হয়েছে, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বিসিবি নতুন কমিটি প্রথম দিনে বেশ কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছে, যার মাঝে অন্যতম মাদ্রাসা ক্রিকেট চালু করা। এটা কে বলতেছে? এটা আসিফ মাহমুদ, সজীব ভুঁইয়া। বাংলাদেশের মাদ্রাসাগুলোতে অসংখ্য ভালো খেলোয়াড় দেখতে পাওয়া যায়, যারা যথাযথ পরিচর্যা ও পর্যাপ্ত সুযোগের অভাবে ঝরে পড়ে। মানে এটা ঠিক, মানে মাদ্রাসার ছাত্ররা ওই যে লাইন ধরে সকালে যায় বা বিকালেও, মানে তাদের একটা সিস্টেম আছে আর কি। তো তারাও কিন্তু ওই ব্যাট বল খেলে, মানে গ্রামের মধ্যে বা ওই মফস্বল এলাকায় গেলে পরে তাদের ওই মাঠে সব ওই হুজুর টাইপের ছোটো ছোটো তারা ক্রিকেট নিয়ে ক্রিকেট খেলে আর কি। তো এটা তারপরে বলতেছে যে গণমাধ্যমের সঙ্গে আলাপকালে স্কুল কলেজের পাশাপাশি মাদ্রাসাতেও ক্রিকেট ছড়িয়ে দেওয়ার কথা বলে বলেছেন বিসিবি সভাপতি আমিরুল ইসলাম বুলবুল। তিনি বলেন, মাদ্রাসায় লাখ লাখ ছাত্র আছে, সেখান থেকে যদি কিছু ক্রিকেটার আসে সেই ব্যবস্থা করছি। তো এইটা মানে ভালো একটা উদ্যোগ, কিন্তু আমার মনে হয় যে এই বিসিবিটা তো অবৈধ বিসিবি আর কি। আইসিসি যতই করুক ওখানে মানে অমিত শাহর ছেলে আবার এগুলি চালায়, আইসিসি চালায়, ভারতের ক্রিকেট বোর্ড, তারাও এসব লিঙ্কড আর কি। তো তাদের একটা ব্লেসিং, মানে তারা চায় যে বাংলাদেশের মধ্যে সব দ্বন্দ্ব, কোলাহল, মারামারি, একদল বর্জন করবে, এগুলো তো আসলে ক্ষতি হবে ক্রিকেটের। তারা চায় বাংলাদেশের ক্রিকেট ক্ষতিগ্রস্ত হোক। আসিফ মাহমুদের মাথার মধ্যে এগুলি সব গুজে দিচ্ছে আর কি। মানে আমরা দেখছি যে ফুটবলের মধ্যে ওই তাবিথ আওয়াল, মানে বিএনপির বিএনপি পন্থী আর কি, তো তারা ফুটবল যেরকম মানে ওই ফেডারেশনটা তারা চালাচ্ছে আর কি, এইটা ক্রিকেটটা তাদেরকে এখানে ঢুকতে দেওয়া হবে না। মানে মূল কনসেপ্টটা এটাই ছিল। অনেকে এটা ধরতেছে না। এটা তাবিথ আওয়াল সাহেবের দেখেন না যে হামজাদদের নিয়ে আবার এশিয়া কাপ কোয়ালিফাইং টুর্নামেন্টের মধ্যে হংকং চায়নার সাথে যে খেলা আছে আর কি, সমিত সোম আসছে, হামজা, তারা প্র্যাকটিস করতেছে। তো ওই এটা তাবিথ আউয়ালের ডিপার্টমেন্ট, এখন এটা হচ্ছে যে বিএনপি কেউ ঢুকতে পারবে না, এবং করলেও তাই আর কি। তো যাই হোক, এটা ইশরাক হোসেন সাহেব আবার এটা যদি এবার লাথিটাতে মেরে বিসিবি উড়ায় দেয়, গড নোস। বাংলাদেশ টাইমস বলতেছে এটাকে নির্বাচন বলা যাবে না, হাস্যকর ছাড়া কিছুই না, তামিম ইকবাল। ঢাকা পোস্ট বলছে ঘরোয়া ক্রিকেট বর্জনের ঘোষণা সংগঠকদের। চ্যানেল টোয়েন্টি ফোর বলতেছে বিসি বিসিবি নির্বাচন স্থগিত না করায় লিগ বর্জনের ঘোষণা আট আটচল্লিশ ক্লাবের। এখন টিভি বলতেছে বিসিবি নির্বাচনে দুদিন না পেরোতেই প্রতিবাদ বিদ্রোহ বিদ্রোহী ক্রীড়া সংগঠকদের সংবাদ সম্মেলনে তামিম ইকবাল। তো আমার মনে হয় যে ক্রিকেটের একটা সর্বনাশ হবে, মানে সোনার যদি বিএনপি ভোটে জিতে যায়, ইলেকশনে যদি জিতে যায়, এমনও হতে পারে যে তামিম ইকবাল আবার বিসিবির হেড হইল না, ওই স্পোর্টস মিনিস্টার হয়ে গেল, এটা হইতে পারে না? না, ওইদিকে আবার এই আমিনুল হক ফুটবলের একজন আছে, সাব বিজয়ী দলনেতা। তো যাই হোক, এখন আমার মনে হয় যে বিসিবির ভালো দেখতেছি না অবস্থায়। তো এটা আসলে মানে নির্বাচন না কি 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 ধরনের কি হয়েছে জানি না। পাপনের সিলেকশনও হার মানিয়ে দিয়েছে এবং আমরা আম আম জনতা বাইরে থেকে এগুলা এই কৌতুকগুলা দেখছি আর কি। তো এখানে আমাদের খারাপ লাগছে, এই আমির ইসলাম বুলবুলকে প্রচণ্ড আমরা ভালোবাসতাম একসময়, ফারুক আহমেদ, তো এদেরকে বিতর্কিত করে ফেললো আর কি। তো আসিফ মাহমুদের আবার এটা নিজের বুদ্ধি নাকি তার পিছনে আবার মাস্টার মাইন্ড আছে কিনা গড নোস, বাট আমার মনে হয় যে এটা আসলে ভালো হলো না আর কি। বিসিবি যেটা করলো আর কি সিলেকশনের নির্বাচন, এটা ঠিক করে নাই। তো বন্ধুরা, আপনারা আপনাদের মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারেন এবং যারা আমার ভিডিওটা নতুন দেখতেছেন, চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং লাইক কমেন্ট শেয়ার দিয়ে সাথেই থাকবেন। তো বন্ধুরা, এখনকার মতো এইটুকুই। নতুন অন্য কোনো ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হব এবং দেখা হচ্ছে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।